আপনার প্যান্ট শার্ট পরে, প্যান্ট শার্ট পরে ঘুরে ঘুরতে পারে না, ওই ওই লুঙ্গি পরে ঘুরে, খালি চা খায় দিন কাটায়।
তারা কি পরে ঘুরে তাহলে? লুঙ্গি পরে ঘুরে।
আর এ ভারতের লোক ওই পারছে, চা খায় দিন কাটায়।
মানে ভারতের লোক আর পাকিস্তানের লোক চা খায় দিন কাটায়, বাংলাদেশের লোক কি খালি গোস্ত পোলাও খায় নাকি?
আরে আরে গরিব বাংলা। হ্যাঁ, খুব সুন্দর আছে, খুব খুব ভালো পরিবেশ আছে।
আপনার কাছে কোন দেশের টাকা চলে না, একবারে অচল, মানে চলেই না?
ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া চলে না।
ইন্দোনেশিয়া। আচ্ছা, আরেকটা দেশ আছে না, রোহিঙ্গা দেশের টাকা আছে না আপনার কাছে?
মিয়ানমার, মিয়ানমার, রোহিঙ্গা, ওই যে এখানকার, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এটা চলে না।
হ্যাঁ, মিয়ানমারের টাকা আছে আপনার দ্বারে, ওটা চলে? এটা চলে না? কে, এটা দাম নাই? মিয়ানমার তো একটা দেশ, মিয়ানমার ভাঙ্গা বাংলাদেশে আবার ছেলে চলে না।
ও মিয়ানমার তো ভাঙছিল, এই দেশে আইছে। হ্যাঁ, ওদের ওদের টাকা মানুষ লিবো নাকি?
আচ্ছা, পাকিস্তানের টাকা আছে না আপনার কাছে?
কেউ নেয় না। এই যে এটা
এই পাকিস্তানের টাকা কয় টাকা দেন? এই যে বিশ টাকা, এই যে কয় টাকা দিবেন?
বিশ টাকা দশ টাকা দাম।
বিশ টাকা, দশ টাকা। আমাদের দেশে থেকেও কি দাম কম নাকি ওই দেশে?
ওদের গরিব রাষ্ট্র না, ওই তো বাংলাদেশে অনেক ভালো আছেন আপনি, আমি ভালো ভালো আছি। ওদের অনেক।
বাংলাদেশের মানুষ ভালো আছে, পাকিস্তান গরিব।
হ্যাঁ, আপনি আপনি তো আপনার প্যান্ট শার্ট পরে, প্যান্ট শার্ট পরে ঘুরে ঘুরতে পারে না, ওই ওই লুঙ্গি পরে ঘুরে, খালি চা খায় দিন কাটায়।
কি কয় আসলে? তারা কি পরে ঘুরে তাহলে? লুঙ্গি পরে ঘুরে।
আর এ ভারতের লোক ওই পারছে, চা খায় দিন কাটায়।
মানে ভারতের লোক আর পাকিস্তানের লোক চা খায় দিন কাটায়, বাংলাদেশের লোক কি খালি গোস্ত পোলাও খায় নাকি?
আরে আরে গরিব বাংলা। হ্যাঁ, খুব সুন্দর আছে, খুব খুব ভালো পরিবেশে আছে।
আচ্ছা, আপনি এই যে এই ব্যবসা কত বছর যাবত করেন?
পনেরো বছর হবে
পনেরো বছর। আচ্ছা, এই ব্যবসা করে আপনি কি কি করছেন জীবনে?
বাড়ি করছি নিজের না, গাড়ি বাড়ি বিয়া করে নাই, বউ আছে।
বাড়ি করছেন, আর কি গাড়ি করেন নাই? বিয়া করেন নাই? বউ আছে? তাহলে এটা কইলেন না কে? বাড়ি করছেন, গাড়ি করেন নাই, নারী তো আছে।
নারী তো থাকবো সবার,
এটা কইলেন না কে? নাকি গেছে গা?
গেছে গা,
হ্যাঁ,
না সবারই
গেছে গা ভাই।
আছে না ছেলে, ছেলে মেয়ে নাই?
আছে। একটা ছেলে একটা মেয়ে,
একটা ছেলে একটা মেয়ে, আলহামদুলিল্লাহ। যাই হোক, তো আপনি এই ব্যবসা করে এই যে দশ দেশের টাকা দিয়ে ব্যবসা করে মানে প্রতিদিন কত টাকা ইনকাম করেন?
চারশো পাঁচশো টাকা হয়।
চারশো পাঁচশো টাকা। যাক আলহামদুলিল্লাহ। তো এই চারশো পাঁচশো টাকা ইনকাম করে এই যে রাস্তায় বসেন, কেউ আপনার কাছে টাকা পয়সা চায় না যে দশ টাকা দে, বিশ টাকা দে, একশো টাকা দে, চাঁদাবাজি করে না?
না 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 কেউ না না কেউ না না
আগে তো এই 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 যে একজন কাস্টমার পাওয়া গেছে, কয় টাকার নোট এটা?
না চলবে না।
চলবো না, অচল, ফিরাই দিছে দর্শক, ফিরাই দিছে, অচল। অচল কে? এটা কোন দেশের টাকা?
ওরে লিবিয়া,
লিবিয়া, এই কারণে চলবো না। লিবিয়াতে তো মানুষ যাওয়ার লেগা এই যে নদী সাগর।
এটা আশি সত্তর টাকা পাবেন, সত্তর টাকা পাবেন।
এটা এক টাকা কোন দেশের?
একশো পঁচিশ টাকা।
কোন দেশের এটা?
ওটা ইতে
দর্শক খালি টাকা আইতাছে, একটার পর একটা টাকা আইতাছে। এটা কোন দেশের টাকা?
দশ টাকা পাবেন বাংলাদেশের আগে টাকা, বাংলাদেশ।
বাংলাদেশের আগের টাকা। এই দর্শক, একটা ইন্টারেস্টিং জিনিস দেখেন, বাংলাদেশের যেই টাকা হারিয়ে গেছে উনিশশো কোটি সালে হারিয়ে গেছে, সেই টাকা আমি হঠাৎ করে পেয়ে গেলাম। এক ভাই নিয়ে আসছে, ভাই এই টাকা আপনি কোন জায়গায় রাখছিলেন? জাদুঘরে? ভাই একটু কইবেন, এই টাকা কি জাদুঘরে রাখছিলেন?
এটা হচ্ছে আমি আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে নিচে তিন তিরিশ টাকা।
এটা তো ভাই যদি মানি ব্যাগের চিপাও রাখে তাও তো নষ্ট হয়ে যাবো, তো আপনি এটা কেমনে রাখলেন ভাই একটু কোন?
ভাই আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে নিয়েছি।
আপনার ফ্রেন্ডের কাছ থেকে নিয়েছেন, আপনার কাছেও ছিল না?
না ভাই, আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আসলে এই ছিল ব্যাপার। এখানে চাচা আসলে এই রাস্তায় বসে আসলে এই টাকার বিজনেসগুলো করে, দশ দশটা দেশের টাকার সাথে তার সম্পর্ক আছে, দশটা দেশের টাকা উনি বেচা কিনা সব কিছু করে থাকেন এবং বাংলাদেশি টাকা ছিঁড়া ফাটা এগুলাও কিনে থাকেন। তো এই ছিল ব্যাপার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।